বর্তমান আধার কার্ডের বায়োমেট্রিকর ফিঙ্গার যখন তুমি তাইন আনলক করবাই, তোমাতানোর ডকুমেন্ট খিতা লাগবো, কারণ তোমাতানোর তো আধার কার্ড নাই, হয়তো প্যান কার্ড থাকলে প্যান কার্ডও লাগতে পারে, তোমাতানোর জিপি সার্টিফিকেটও লাগতে পারে, তোমাতানোর ভোটার আইডিও লাগতে পারে। তো বর্তমানে একটা সুযোগ দেওয়া হয়েছে হিসাবে আপনারা জারজিরির সার্কেলও গিয়া এই প্রবলেমটা সলিউশন করার চেষ্টা করবা। আধার কার্ডের বায়োমেট্রিক থাকার কারণে অনেক মানুষে চাউলের কার্ডও নাম লাগাইতে পারেন না, অনেক মানুষের ব্যাংকও অ্যাকাউন্ট করতে পারেন না, কারণ প্রত্যেক জিনিসও আধার কার্ডের প্রয়োজন পড়ে। গতিকে আসাম গভর্নমেন্টে একটা স্টেপ উঠাইছেন, উঠানির কারণে বর্তমানে আধার কার্ডের বায়োমেট্রিক আপনারা ছুটাইতে পারবা। আপনারা নিজ নিজ এরিয়ার যে সার্কেল অফিস আছে, সার্কেল অফিসও গেলে আপনারা করতে পারবা। তো বিশেষ করে আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়া আরও কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা, কারণ আধার কার্ডের বায়োমেট্রিক লইয়া অনেক মানুষে কষ্ট কতরা, আর বর্তমানে গভর্নমেন্টে একটা সুযোগ দেওয়ার কারণে অনেক মানুষে এখন আধার কার্ড বানাইতে পারবা। ও কথার উপরে আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের দেখার সুযোগ করিয়ে দিবা।